হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে স্বাগত আমার এই নতুন রেসিপি ভিডিওতে। তো আজকে যে রেসিপিটা হবে সেটা হবে টিফিন রেসিপি, সুজি দিয়ে, নারকেল দিয়ে, আর কি কি দিয়ে বানাবে বলে দাও।
নারকেল দিয়ে, আর কিছু দেবো না, সুজি আর নারকেল দিয়ে।
সুজি দিয়ে নারকেল দিয়েই ব্যাস। সুজি আর নারকেল দিয়ে একটা খুব ভালো রেসিপি হবে, সেটাই মা বললো। তো রেসিপিটা পুরোটা দেখো, দেখে বলো কীরকম হয়েছে। তো রেসিপিটা শুরু করা যাক।
প্যানটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব অল্প তেল।
তো এখানে তেল গেল, আর কি যাবে এখানে?
সুজিগুলো ভাজবো।
আচ্ছা জি,
গ্যাসটা কমিয়ে দিই।
এখানে গ্যাস কমিয়ে এখানে দিয়ে দিচ্ছে সুজি ভাজার জন্য। তো কতক্ষণ ভাজবো তোমার তাও এটা?
ভাজা লাল হয়ে গেলেই নামিয়ে নেব।
আচ্ছা আচ্ছা, মানে কিছু লাল হয়ে গেলে তারপরে নামিয়ে নেবে সেটা। তো
অল্প কালারটা ঘুরলেই নামিয়ে নেব।
ঠিক আছে, তো ততক্ষণ তো এতটুকু সময় আমি স্কিপ করে দিচ্ছি, যখন লাল কালারটা চলে আসবে তখন আবার আপনাদের সবাইকে দেখাবো। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ হালকা হালকা লাল হয়ে গেল, তো এটাই হবে। তো এখানে এখন কি দিবে মা?
চিনি
চিনি।
এখানে এখন দিয়ে দিতে হবে চিনি।
চিনি কতটুকু দিলা সেটা বলে দাও মা।
চিনি একদম কম,
কম কীরকম পরিমাণে দাও?
চিনি একদম কম।
আচ্ছা ঠিক আছে,
নারকেলের মধ্যে চিনি দিব, তার জন্য এখানে কম দিয়েছি চিনিটা।
ঠিক আছে। সুজি কতটুকু নিলা? এক প্যাকেট সুজি।
15 টাকা প্যাকেট, এক প্যাকেট সুজি,
আচ্ছা, আর এখানে 15 টাকা প্যাকেটের মধ্যে চিনি কতটুকু দিলা?
250 গ্রামের হাফ।
250 গ্রামের হাফ চিনি দিয়েছে, ঠিক আছে। আর এখানে কি কি যাবে? নারকেল আর
এখানে নারকেল যাবে না, নারকেল পরে।
তো আচ্ছা আচ্ছা, মিস্টেক,
এখানে দিব এখন দুধ।
দুধ, ওকে। তো গাইস এই যে এখানে বলে দিই, এখানে হালকা চা গরম জলটা গরম করে রেখেছে, এখানে দুধ দেবে, গুঁড়া দুধগুলো এখানে গুলাতে দিয়ে দেবে, গুলিয়ে আবার দেবে এখানে।
এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে করছি এটা, তো আপনারা গরুর দুধ থাকলে গরুর দুধ দিয়েও করতে পারবেন।
তো এখানে যাচ্ছে এখন দুধ।
তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প জল।
জলটা কেন মা?
জলটা দিয়েছি, সুজিটা অল্প ফুলবে, জাল হলে নরম হবে।
আচ্ছা,
তো নরম হলে রেসিপিটা খুব ভালো হবে,
আচ্ছা আচ্ছা। তো এখানে দিয়ে দিয়েছে জল সুজিটা ফোলার জন্য। হ্যাঁ, ফুলছে এমনি।
আরও ফুলবে। তো এরকম নাড়াচাড়া করতে করতে একটা ডুয়ে শেপে চলে আসবে।
ঠিক আছে। দেখো বন্ধুরা, একদম পুরো ডোয়ের মতো হয়ে গেছে। তো এই শেপটাই করতে চেয়েছিল, তো এই শেপটাই হয়ে গেল। তো এখন কি করবে যা?
এখন এটা ঠান্ডা হলে ভালো করে মাখবো, আরও
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাত দিয়ে ডলে ডলে মাখবো। মাখার পরে এটাকে বেলুন পিঁড়িতে বেলে নিব।
পরে বেলার জন্য প্রস্তুত করবি নাকি? ঠিক আছে।
তো ডোটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে রাখি অন্য একটা পাত্রে। গ্যাসটা এদিকে বন্ধ করে দিলাম, আবারও প্যানটা বসিয়ে দিলাম।
কারণ কি?
তো বন্ধুরা, এখানে আমি একটা নারকেল দিয়ে খিসা বানিয়ে নেব।
আচ্ছা
এটাকে আমরা বলি খিসা।
ঠিক আছে। খিসা, ইসকো कहते हैं খিসা।
দিয়ে দিব এখানে গুড়।
দেখো গুঁড়ো দিয়ে পুরো মিক্স করার পরে এরকম একটা কালার চলে এসেছে। তো ঠিক আছে,
এখানে আমি সুজির ডোটা বানিয়ে নিচ্ছি, ভালো করে ডলে মেখে নিব। তো এখানে ভালো করে মাখলে এটা নরম হবে, তো বেলতে সুবিধা হবে। তো আমি বেলুন চাকিতে এটা বেলে নিব। বন্ধুরা, কত সুন্দর হয়েছে।
ঠিক আছে, এখন বলা শুরু করে দাও। তো বন্ধুরা দেখো, তো নারকেলগুলোকে এরকম একটা শেপে দিয়ে নিয়ে এসেছে। তো এগুলো একটা সিক্রেট, এগুলোকে এখন বলবো না, পরে দেখাবো একদম ভালো করে। দেখো সিক্রেটটা হচ্ছে এটা, রাখো এখানে, এই যে। তো এখানে কাজটা করা হচ্ছে।
এগুলোকে আমি ফেলে দিব না, এগুলো পরে আরেকবার বানাবো।
তো এগুলো কি তুমি ফেলে দেবে নাকি? তো এখানে ভালো করে একটা শেপে নিয়ে এসছে, দেখতে অসাধারণ। দেখো বন্ধুরা, জাপানের মধ্যে যেরকম দেখো না খাওয়া টাওয়া কীরকম হয়, কার্টুন তো তোমরা দেখেছি হয়তো ছোটোবেলা, তো দেখো ঠিক সেরকমই দেখা যাচ্ছে। তো খেতে কিন্তু খুব টেস্টি হবে, সুজি দিয়ে এখানে ভিতরে নারকোল, ভাবতে পারছো তোমরা কীরকম হবে। তো এরকম করে সবগুলোকে এখানে ভালো করে বানিয়ে নেবে। বন্ধুরা এই যে এখানে দেখো ভালো একটা শেপে নিয়ে আসছে। তো এই যে
একদম রেডি।
একদম রেডি। তো বন্ধুরা রেসিপিটা এখানে আমাদের টিফিন রেসিপিটা। তো দেখো বন্ধুরা কতটুকু লোভনীয় দেখা যাচ্ছে, ভাবো গাইস কীরকম টেস্ট হতে পারে। এখানে উপরে সুজির লেয়ার আছে, নিচে আবার চিনি মানে গুড় দিয়ে নারকেল দিয়ে করছে। তো কীরকম টেস্ট হতে পারে আপনারা একবার ভেবে দেখেন। আর এই রেসিপিটা যদি আপনারা বানান তো বানাতে পারেন এই ভিডিওটা দেখে দেখে আপনারা। তো বন্ধুরা এই ভিডিওটা আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।